স্বাগত বন্ধুরা তোমাদের সবাইকে আমাদের সংসার লাইফে বা ডেলি লাইফে বলতে পারো আমার। তো সংসার কথাটা অনেক ভারী একটা শব্দ, অনেক ভালোবাসা, অনেক যত্নে, অনেক পরিশ্রমে সব কিছু দিয়ে আগলে রাখলে তবেই সংসার। তো আর তবেই সাংসারিক জীবন সুন্দর হয় আর কি। তার পেছনে অনেক যত্ন থাকে, কেয়ার থাকে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সতেরো তারিখ বুধবার সাড়ে আটটা বেজে গেছে। এই দেখো এটা কেটে রাখছি। তোমাদের দাদা তো বাড়ি নেই। এটা কি চাল কুমড়ো? বড় মেয়ে স্কুলে, ছোট মেয়ে স্কুলে যাবে সাড়ে দশটায়।
এটা কি পেঁপে খাই?
পেঁপে না, এটা চাল কুমড়ো। আমি দাও একটা, আমি দাও কই দেখি। বিস্কিট খাও। তো বন্ধুরা আজকে চাল কুমড়োর তরকারি করব, চলো। এই যে চা বিস্কিট নিয়ে বসেছি। কি বলতো, রান্না বান্না শুরু করব। সারাকে ভাত খাইয়ে স্কুলে পাঠায় বেশিরভাগ দিন, সাড়ে দশটায় স্কুল তো, একটু হলেও খায়, তারপর আবার এসেও খায় একটুখানি, সামান্য কিন্তু খায়। ও আবার ভাত পছন্দ করে রুটির তুলনায়, রুটি বরং অতটা পছন্দ নয় ওর।
সারা আর মাম যাচ্ছে স্কুলে, ওই ভীষণ ব্যস্ত, ভীষণই ব্যস্ত।
দেখো খেতে বসেছি আলু ফুলকপি কপিতে তরকারি আর এটা চাল কুমড়ো। এই যে খাবো এখন এগারোটা বাজে। আগে চাল কুমড়ো দিয়ে খাই, খুব কম তেল মশলা দিয়ে রান্না করেছি বন্ধুরা। তাহলে কি খুব কনসাস তা নয়, ব্যাপারটা হচ্ছে কি বলো তো, বাইরের খাবার আমরা প্রচুর খাই, সেই জন্য ঘরোয়া খাবারটা একটু ঘরোয়াভাবে খাওয়ার চেষ্টা করি, যাতে একটু অন্তত দোষটা কাটে। খেয়ে উঠে একটু সোনপাপড়ি খাচ্ছি। এই যে খেয়ে উঠে একটু মিষ্টি খেতে ইচ্ছে করে, জানি না কেন, যেমন ভাতের পরে রসগোল্লা দেয় না ভোজে, সেরকম ব্যাপারটা। একটুখানি খেলাম, চলো।
এই যে ছোটো মেয়েকে নিতে যাচ্ছি, আমার বড় মেয়ে স্কুল থেকে এলো, ওকে খাবার দিলাম, আর ছোটো মেয়েকে নিতে যাচ্ছি। চলো। দেখো জীবনের হিসেব দুই আর দুই চার কখনো মিলবেই না, ঠিক আছে? যেমন আমি দেখো আজ প্রত্যেক ও আমার মেয়ের একটা না ভ্যাকসিন পাওয়ার আছে, সিক্সটিন প্লাস এজে বড় মেয়ের, তো সেটা বুধবার করে সরকারি ভ্যাকসিন আর কি, বুধবার করে দেওয়া হয়। তো বুধবার দিন যেহেতু স্কুল ডে, তো মানে ওটা হয়ে উঠছে না।
তো হয়ে উঠছে না বলে আজকে ভাবলাম স্কুল থেকে ফিরেছি যাই আমি, মানে একটা একটার সময় বাড়ি থেকে বেরোলাম, তো যাচ্ছি দেখো। কিন্তু কি বলো তো, কাজটা হলো না, কারণ টাইমটা পেরিয়ে গেছে, বললো সাড়ে বারোটার মধ্যে আসতে হবে। কাজটা হলো না, তখন মন্দিরে গেলাম।
সবুজগুলো দেখেছিস?
এগুলো ভালো।
আর হলুদগুলো হাত দিতে রে, হাত দিতে দেখি, দেখবো বললে আমি এলাম।
দেখি দেখি, হাত ছাড়, হাত দিস না।
দেখতে দে না মাছগুলো কেমন।
ও দাঁড়া, দু সেকেন্ড দাঁড়াও।
দেখতে দে।
আমার এগুলো সবচেয়ে ভালো লাগে।
ওপরে একটা দেখ, ওপরে সবুজ।
ওগুলো ছাড়ো না, এটা দেখো।
না না, সারাকে বলছি।
এটা ভালো লাগছে আমার। এটা
এই যে দেখো ত্রিপুরা সুন্দরী মন্দিরে গেলাম, তো মন্দির বন্ধ ছিল, যাই হোক ওদিক দিয়ে গেলাম, তো একটু গেলাম এই আর কি, বাচ্চাদেরকে নিয়ে একটু হেঁটে এলাম, একটু বেরিয়ে এলাম, কারণ ওদিকে যখন গেলামই তখন গেলাম আর কি। একবার গেছিলাম, ভিডিও সে ভিডিও আছে, প্রথম গেছিলাম, এটা সেকেন্ড টাইম হলো। প্রথম তখন কিন্তু স্নান টান করে পুজো দেবো বলেই গেছিলাম প্রথমবার। এর আগে একবার মানে এই আমাদের কাছেই গেছিলাম, এই যেখানে আজকে গেছিলাম সেখানে না, কাছেই আমাদের গেছিলাম, ওখানে মানে রোজ হয় না, ওরা ওরা ডেট দিয়ে দিয়েছিলো, সেই ডেটটা মিস করে ফেললাম আমরা। মানে কি বুধবার থাকে তো, মানে স্কুল ডেজ থাকে না, ওই জন্য আর মানে স্কুল কামাই করে না যেতেও ইচ্ছে করে না, এরকম একটা ব্যাপার। আর ওইভাবেই আর কি দেওয়াটা হচ্ছে না। অনেকে নেয়ও না অবশ্য, সেটাও ঠিক কথা, কিন্তু অনেকে না নিলেও আমি আমার ইচ্ছে যে দিয়ে দিই। আর সারার এনার্জি জানো, সারা জাস্ট স্কুল থেকে এলো, আর একটু আমি হাতে করে খাইয়ে দিলাম যাতে দেরি না হয় কম, আর ও বেরিয়ে গেল। মানে আমার বড় মেয়ে আগে ঢোকে, তারপরে ছোটো মেয়ে ঢোকে, তো ছোটো মেয়ে মানে স্কুল থেকে ও জাস্ট এলো, চেঞ্জ করলো, একটু খাইয়ে দিলাম, জল খাইয়ে দিলাম, আর ও বেরিয়ে গেল। ওর তাহলে সারার এনার্জির কথাটা ভাবো তোমরা। যে আমি ভাবলাম যে হঠাৎ মনে পড়লো আজ বুধবার, চলো আজকে দেখে আসি, যদি হয় তো হয়ে যাবে, কিন্তু এত সহজে জীবনে কোনো জিনিস হয় না, তো এই আর কি।
আয় ও মা, মাসো সারা এসে যাও, সানা চলে আয়, চলে আয়, ঠিক আছে মাছ আছে, আয়।
বন্ধুরা বাড়ি ফিরলাম, যে কাজে গেছিলাম সে কাজ হলো না। কাজটা হচ্ছে আমার মেয়ের সিক্সটিন প্লাসে একটা সরকারি ভ্যাকসিন পায়, বুধবারে দেয়, তো আমি স্কুল হওয়ার পরে যা গেলাম, যদি হয়ে যায় হবে, আমি মনে মনে ভাবছি হবে না, এমনিতেও আমার এত স্মুথ কপাল নয়ও যে যেতে যেতেই কাজটা হয়ে যাবে, স্কুলও হবে, ভ্যাকসিনও হয়ে যাবে। তো বললো না, সাড়ে নটা থেকে সাড়ে বারোটার মধ্যে আসতে হবে। আর আমরা তো পরে গেছি না, আমরা একটার সময় বাড়ি থেকেই বেরিয়েছি, একটার পরে। ওরা দুজনেই স্কুল থেকে এলো, তারপরে
তো কাজটা হলো না বন্ধুরা। আর কি করলাম, ওদিক থেকে মন্দিরে একটু গেলাম, যখন গেলাম আর পুজো দিতে না, জাস্ট ঘুরতে, আর তখন মন্দিরও বন্ধ ছিল। আর চিকেন কিনে নিয়ে এলাম, গোটা চিকেন। মানে ছেলেটা ছেলেটা কি করছে বলো তো, ছেলেটা যে চিকেন বিক্রি করে ও ধুয়ে টুয়ে আর কি বাড়ি যাবে, ধুয়ে টুয়ে। তা আমি বললাম হবে, বলছে না চিকেন তখন হবে না, বলছে গো, তখন আমি বললাম গোটা হবে, বলছে হ্যাঁ গোটা হবে।
তাড়াতাড়ি করো,
তাহলে আমি বললাম ধরো এক কাজ করো, গোটা দিয়ে দাও কিন্তু মেরে দাও গলাটা কেটে, কারণ আমি বাড়িতে গিয়ে মারতে পারবো না। আমার একটা একটু একটু ইচ্ছেই ছিল যে স্কিন সহ চিকেন নেওয়ার, তো আমি না হয় পরিষ্কারের ব্যবস্থা করবো নিজেই। তো ছেলেটা গোটা ওজন করে, দু কেজির ওপরে একটু ওজন আছে গোটা তো, তো আমি বললাম যে দেখি আমি নিজেই পরিষ্কার করব, এই যাতে স্কিনটা থাকে আর কি, ওই শিলিগুড়ি দিকে পেতাম ওই স্কিন সহ।
গাইস। মা কখন ভিডিও করে, আমি খালি জামার আছি।
ঠিক আছে তো বন্ধুরা, দেখি চিকেন টিকেন ওটা পরিষ্কার করতে হবে, স্কিন সহ রাখবো, বুঝেছো?
টাটা। বাবা
চলো এই গরম জলে বন্ধুরা আজকে গোটা মুরগি নিয়ে এসেছি জীবনে প্রথম, পরিষ্কার করব।
মুরগি
তো খুব সহজে ব্রয়লারের অত ইয়ে নেই, একটু তো কষ্ট হবে কমফোর্ট জোনের বাইরে কাজ করতে গেলে বলো, একটু তো হবেই কষ্ট।
মরে এলো আমার জান হ্যাঁ মুরগি।
এবার গরম জলে অনেকটা পরিষ্কার হয়েই গেছে, জলটা হাত দেওয়া যাচ্ছে না। এবার পরে গরম জলে দিয়ে এবার পরিষ্কার, বিনা গরম জলেই কতটা পরিষ্কার হয়ে গেছে বুঝলে। কোনো দিন জীবনে প্রথম বলসা না এরকম নিয়ে আসা, স্কিন রাখবো বলে, তাছাড়া ছিলও না ওদের কাছে, মানে বন্ধ হয়ে যাচ্ছিলো তো গোটা ওর মানে আর সময়, আমি বললাম গোটা হবে তা বাড়ি গিয়ে করে দেবো, বলছে হ্যাঁ তাহলে হবে।
মুরগিটা কেমন হয় হালাট, ওয়াও, নরম নরম মুরগি। এই জামাটা উঠে তো
কেমন আছে চিকেন স্যুপ? টেস্টি স্যুপ বানিয়ে দিলাম।
টেস্টি।
তো এটা হ্যাঁ মালদাতে যে হোটেলে তোমাদের দাদা আছে আর কি, নর্থ বেঙ্গল গেছিলো, ফিরছে, মানে মালদাতে থাকলো আজকে, তারপরে আবার অন্য জায়গায় কাজ করে তারপরে ফিরবে। তো সারা ফোন করে জিজ্ঞেস করছে বাবা তুমি কোথায় আছো, বলছে দেখবে কোথায় আছি, তারপরে বলছে ঠিক আছে আমি একটু পরে ভিডিও পাঠাচ্ছি, ভিডিওটা করি তারপরে পাঠাচ্ছি, তো তুমি মায়ের হোয়াটসঅ্যাপে দেখে নেবে, মাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি। তো তার একটু পরে এই ভিডিওগুলো দিয়ে পাঠালো। তো এটা মনে হয় বিএম গ্র্যান্ড না কি যেন নাম হোটেলটার বলছিল, এই মালদাতে বিএম গ্র্যান্ড না কি বলছিল ভুলে গেলাম। আর তো প্রথমে এই ইয়েটা দিল আর কি, এই বাইরেটা, তারপরে রুমেরও আছে দেখো ওর মানে এই এগুলো, এটা এই হোটেলটার রুম কেমন দেখো, কেমন রুমে তোমাদের দাদা আছে, এই যে দেখো, এই যে দেখো।
এই যে, তো সেটাই আমি তোমাদেরকে অ্যাটাচ করে দিলাম, কারণ আমি daily vlog দিই। দেখো এগুলোই আমাদের কন্টেন্ট, রোজ জীবনে যা ঘটছে প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি। প্রায় ধরো সাড়ে চার বছর হতে চললো, আর এক মাস হয়ে গেলে সাড়ে চার বছর হয়ে যাবে ভিডিও দিচ্ছি, তো রোজ ভিডিও দিচ্ছি ধরো, তো এগুলোই তো কন্টেন্ট, daily life.
ধনিয়া চিকেন করছি আজকে বন্ধুরা, তোমাদের দাদা তো নেই, রবিবারও চিকেন তো হয়নি, কারণ শুক্রবারে একটা বিয়ে বাড়ি ছিল, শুক্রবারে চিকেন খাওয়া হয়েছিল, চিকেনও ছিল মাটন ছিল, বাচ্চারা চিকেন খেয়েছিল, দুটোই করেছিল ওরা, চিকেন মাটন মাছ, ডাল ভাজা, চাটনি পাঁপড়, দুই রকমের মিষ্টি, দই, আইসক্রিম না দই, দই করেছে ঠিকই করেছে, আইসক্রিম খাওয়ার সময় আর এখন নয় গো। তো সেই জন্য রবিবারেও চিকেন হয়নি। আর তোমাদের দাদা তো গেছে আজকে মালদাতে আছে, বুঝলে, কোন হোটেলে আছে আমার সারা জিজ্ঞেস করছে বাবা তুমি কোথায়, বলছে ঠিক আছে তোমাকে দিচ্ছি, ভিডিও দিচ্ছি কোথায় আমি, আমি ভিডিও করি সেটাও একটা কথা। আর সারা জিজ্ঞাসা করছে যে পাপা তুমি কোথায়, বলছে দিচ্ছি মালদাতে কোন হোটেলে আছে, ভিডিও দেবো, ভিডিও কালকে যখন দেবো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তখন তোমাদের সাথে দেবো। তো সবই দিয়েছি, পেঁয়াজ রসুন আদা লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, গরম মশলা শুধু দেবো না, আর পরিমাণে মশলা কম দিয়েছি, আর একটু ধনে পাতা মিক্সারে লেবু রসের সাথে ঘুরিয়ে আর দিলাম। আমি আমার মতো করে রান্না করছি, টেস্ট খারাপ হবে না, আমি এত রেসিপি দেখিনি বন্ধুরা। ধনে পাতার গন্ধটা আমার আমার ভালোই লাগে, মানে দারুণ। আমার মেয়ে, বড় মেয়ে কিন্তু ধনে পাতার গন্ধ বিশাল ভালোবাসে, এইটা বলতে চাইছি। ওর মতো ভালোবাসি না, কিন্তু খারাপ বাসি না। আর তোমাদের দাদা আবার ওর মতো ভালোবাসে না, ধনিয়া চিকেন করলে খাবে কিন্তু অতটাও পছন্দ নয়, তাই জন্য ও নেই এই সময় করে দিলাম।
ডিনারে ধনিয়া চিকেন আর ভাত। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই, গুড নাইট।